শ্রীরামের মূর্তি ভাঙাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো আরামবাগের মাধবপুর অঞ্চলের কানপুর এলাকায়। গতকাল রাতের অন্ধকারে এই কাণ্ড ঘটেছে। ভগবান শ্রীরামের মূর্তি ভাঙার এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। তিনি বলেন, কিছু অসামাজিক ব্যক্তি এই কাজ করেছে। হিন্দু ধর্মের মানুষদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার জন্যই এই কাজ করা হয়েছে। একেবারে সুপরিকল্পিতভাবে এই কাজ করা হয়েছে বলে অভিযোগ করেন বিধায়ক মধুসূদন বাগ।
মাধবপুর অঞ্চলের কানপুর উত্তরপাড়ায় যে ঘটনাটি ঘটেছে, কিছু অসামাজিক ব্যক্তি সুপরিকল্পিতভাবে হিন্দু ধর্মের ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য ভগবান শ্রীরামের যে মূর্তি তৈরি করছিলেন মৃৎশিল্পী বিশ্বজিৎ দে, এই ঘটনাটিতে আমরা সেই মুর্শিদাবাদের ঘটনার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি, যে ঘটনাটি সুপরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হয়েছে।
অন্যদিকে মৃৎশিল্পী বিশ্বজিৎ দে বলেন, রাত আনুমানিক বারোটা একটা নাগাদ এই কাণ্ড ঘটেছে। অন্যান্য দেবদেবীদের মূর্তি থাকলেও শুধুমাত্র রাম ঠাকুরের মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তৃণমূলের দুষ্কৃতীরা এই কাজ করেছে বলে তিনি অভিযোগ করেন।
এই ঠাকুরটা যেহেতু আমি ঠাকুর তৈরি করি, রাম ঠাকুরটা হচ্ছে মানে বিজেপি পার্টি থেকে তৈরি করতে দেয় আমাকে। আমি এখানে সব ঠাকুরই তৈরি করি, সরস্বতী ঠাকুর যেসবগুলো আছে সব কটাই অক্ষত আছে। রাম ঠাকুরটাকে ভেঙে দেওয়া হয়েছে, এটা একমাত্র তৃণমূল দুষ্কৃতী ছাড়া কেউ করতে পারে না। আদার্স যেসব ঠাকুর আছে সেগুলো একটাও মানে নষ্ট হয়নি, রাম ঠাকুরটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটা মানে কি বলবো, কোনো পার্টির লেভেল ছাড়া করতে।
কখন হয়েছে?
হ্যাঁ, রাত বারোটা একটার সময় ভাঙা হয়েছে ঠাকুরটা।
কখন করা হয়েছে এটা?
এবার কারা ভেঙেছে মুখটা দেখতে পাইনি, আমরা দেখিও নি, কারণ ভেঙে ফেলে দিয়েছে এইটুকু দেখতে পেলাম।
রামের মূর্তি ভাঙার ঘটনায় তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন আরামবাগের তৃণমূল নেতা স্বপন কুমার নন্দী।
কানপুরে রামের মূর্তি ভেঙে দেওয়ার অভিযোগ, বিজেপি বিজেপি বলছে তৃণমূল করছে, কি বলবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা করছে গো? কারা?
কি বলবেন? বিজেপি বলছে তৃণমূল করেছে।
তৃণমূল বিজেপি? শুনুন, কিসের মুখ তো ওদের, আপনাদের আর কি বলবো। এভাবে তৃণমূল কখনো করতে পারে? যেখানে দিদি আর গঙ্গাসাগরে তখন কথা ছিল সতীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, সে দিদি সেখানে ব্রিজ করে দিচ্ছে যাতে যাতে চলে যায়, যাতে আপনার ইয়েতে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির করছে, কালীঘাটেতে বা গেট করছে, দক্ষিণেশ্বরে ফ্লাইওভার করছে, বিভিন্ন জায়গায় এ করছে।
নামাও নামাও।
এ কী কথা? বিজেপি এই ধরনের তৃণমূলকে বলছে? এ তৃণমূল এ ধরনের কাজ করে না গো, কাজ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.